আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। লাইফ সাপোর্টে তোফায়েল আহমেদ অবস্থা ভালো নয়। কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক বাণিজ্য মন্ত্রী তোফায়েল আহমেদ রাজধানীর স্কয়ার হাসপাতালে লাইফ সাপোর্টে রয়েছেন। এরপর জানাবো ভারতের ইশারায় এক হচ্ছে জেএসএস ইউপিডিএফ। খাগড়াছড়িতে এক মারমা কিশোরীকে ধর্ষণের কথিত অভিযোগ তুলে চলছে ব্যাপক অরাজকতা। শহরের প্রশাসনিক তৎপরতা বাড়ানোয় গ্রাম পর্যায়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে সহিংসতা। এদিকে ভারত আমাদের পার্বত্য অঞ্চল কেড়ে নিতে চায় বললেন আব্দুল হান্নান মাসুদ। পার্বত্য অঞ্চল নিয়ে ভারত শেষ ট্রাম্প কার্ড খেলে এটিকে অস্থিতিশীল করে তুলেছে। একটা ভুয়া ধর্ষণের মধ্য দিয়ে তারা পাহাড়ি এবং বাঙালিদের মুখোমুখি দাঁড় করিয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। এবারে জানাবো খাগড়াছড়ি এবং গুইমারায় সহিংসতা সম্পর্কে সেনাবাহিনীর বিবৃতি। খাগড়াছড়ি ও গুইমারায় শনি ও রোববার 27 ও 28 সেপ্টেম্বর সাম্প্রদায়িক সহিংসতা সম্পর্কে বিবৃতি দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। আর সেনাবাহিনীর অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ থেকে প্রকাশ করা হয়েছে বিবৃতি। এবং সর্বশেষ জানাবো চলমান উত্তেজনার মধ্যে ইসরায়েলে ব্যালিস্টিক মিসাইল হামলা, বেজে উঠল সাইরেন। ইয়েমেনে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতি সাম্প্রতিক মিসাইল হামলার জবাবে দেশটিতে পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েল। এমন উত্তেজনাকর পরিস্থিতিতে ফের ইসরায়েলে ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে হুতিরা। আজ the Times of ইসরায়েলের খবরে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। সেখানে বলা হয়েছে, হঠাৎ করে তারা এই ধরনের আক্রমণ চালিয়েছে, এর ফলে দখলদাররা সেগুলো প্রতিহত করার মতো যথেষ্ট সময় পায়নি, ধসে পড়েছে তাদের সমস্ত প্রক্রিয়া। এ অবস্থায় এখন অনেকেই পালিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
লাইফ সাপোর্টে তোফায়েল আহমেদ অবস্থা ভালো নয়। কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ রাজধানীর স্কয়ার হাসপাতালে লাইফ সাপোর্টে রয়েছে। আজ তোফায়েল আহমেদের পরিবারের এক সদস্য গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ওনার অবস্থা ভালো নয়, হাসপাতালে ভর্তি, সবাই দোয়া করবেন। হাসপাতালের প্রধান নির্বাহী কর্মকর্তা ইউসুফ সিদ্দিক জানান, বার্ধক্যজনিত নানা জটিলতা নিয়ে গত ৪ দিন ধরে তোফায়েল আহমেদ ঢাকার স্কয়ার হাসপাতালে ভর্তি রয়েছে। তিনি এই মুহূর্তে সিসিইউতে ভর্তি রয়েছেন। এদিকে গত রাতে ৮২ বছর বয়সী তোফায়েল আহমেদের মৃত্যুর গুঞ্জন শোনা যায়। এ বিষয়ে ইউসুফ বলেন, এমন কথা শোনা যাচ্ছে, তিনি এই ধরনের তথ্য সঠিক নয়। কয়েক বছর আগে হুইল চেয়ারে চলাফেরা করেন তোফায়েল আহমেদ। স্ট্রোকের কারণে তার শরীরের এক অংশ প্যারালাইজড হয়ে গেছে বলে জানা গেছে। নিয়মিত চিকিৎসকদের তত্ত্বাবধানে আছেন তিনি। তোফায়েল আহমেদ ৯ বার জাতীয় সংসদের সংসদ সদস্য ছিলেন। তিনি ভোলা এক আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। দীর্ঘদিন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীয় সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। বর্তমানে তার শারীরিক অবস্থা খুবই খারাপ হয়ে পড়েছে বলে বিভিন্ন গণমাধ্যম সূত্র থেকে জানা গেছে। ভারতের ইশারায় এক হচ্ছে জেএসএস ইউপিডিএফ। খাগড়াছড়িতে এক মারমা কিশোরী ধর্ষণের কথিত অভিযোগ তুলে ব্যাপক অরাজকতা চালাচ্ছে সন্ত্রাসীরা। শহরের প্রশাসনিক তৎপরতা বাড়ানোয় গ্রাম পর্যায়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে সহিংসতা। এর অংশ হিসেবে গতকাল রোববার দিনভর জেলার গুইমারা এলাকার আশপাশের এলাকায় বাঙালিদের বাড়িঘর ও স্থাপনায় হামলা চলছে। সংঘর্ষে ৩ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এই সহিংসতা পুরো পার্বত্য অঞ্চল এমনকি গোটা দেশে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা আছে বলে জানা গেছে। পাহাড় অশান্ত করতে দেশি বিদেশি চক্রান্ত হচ্ছে, হাত আছে বিশেষ মহলেরও। তারা ধ্বংসাত্মক পরিকল্পনা বাস্তবায়নে এবার স্থানীয় দুটি সশস্ত্র ও বিবদমান সংগঠন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি জেএসএস ও United People Democrat Front UPDF ঐক্যবদ্ধ করছে। তারা পুরো বিষয়টি তত্ত্বাবধান করছে ভারত, যার মধ্যস্থতা আছে প্রতিবেশী দেশটির রাজধানী দিল্লিতে বসবাসরত দিঘিনালার এক কথিত বৌদ্ধ ভিক্ষু বা ধর্মগুরু। এই ষড়যন্ত্রের অংশ হিসেবে খাগড়াছড়িতে ওই সংঘর্ষের সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে চলমান অস্থিরতায় জেএসএস গ্রুপের প্রতি ঐক্যবদ্ধ আন্দোলনে নামার আহ্বান জানিয়ে বিবৃতি দিয়েছে আরেক সংগঠন ইউপিডিএফ। স্থানীয় কয়েকটি সূত্র জানায়, আহ্বান শুধু আনুষ্ঠানিকতা মাত্র। মূলত ভারতের মধ্যস্থতায় কয়েক মাস আগেই বিবাদমান দুই পক্ষের শীর্ষ নেতাদের মধ্যে সমঝোতা হয়ে গেছে। দীর্ঘদিন ধরে ভ্রাতৃত্বঘাতী সংঘাতে জড়িয়ে দুই পক্ষের তৃণমূল কর্মীদের মধ্যে ঐক্য গড়ে তুলতে ধর্ষণের অভিযোগকে অজুহাত হিসেবে ব্যবহার করা হচ্ছে। আরও জানা যায়, চলতি বছরের ৩ থেকে ১০ মের মধ্যে জেএসএস এর তাত্ত্বিক নেতা সন্তু লারমা এবং ইউপিডিএফ এর দুই শীর্ষ নেতার মধ্যে দুই দফায় সমঝোতা বৈঠক হয় দিল্লিতে। গত ২৭ জুলাই ওই গোপন বৈঠকের খবর প্রকাশ করে আমার দেশ। বৈঠকে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এক কর্মকর্তা উপস্থিত ছিলেন। এতে দুই পক্ষকেই আশ্বস্ত করা হয় যে কোনো ইস্যুকে কেন্দ্র করে অস্থিরতা ছড়িয়ে দিতে সহিংসতায় নেপথ্য থেকে অর্থনৈতিক ও লজিস্টিক সহায়তা করবে দেশের বিভিন্ন এলাকায় গা ঢাকা দিয়ে থাকা আওয়ামী লীগের সন্ত্রাসীরা। চাঞ্চল্যকর এই খবর প্রকাশের পর সরকারের উদাসীনতার প্রশাসনের পর্যাপ্ত প্রস্তুতির অভাবে ২ মাসের মধ্যে ষড়যন্ত্র বাস্তবায়ন শুরু হয়েছে। ভারত আমাদের পার্বত্য অঞ্চল কেড়ে নিতে চায় বললেন আব্দুল হান্নান মাসুদ। পার্বত্য অঞ্চল নিয়ে ভারত শেষ ট্রাম্প কার্ড খেলে এটিকে অস্থিতিশীল করে তুলছে। একটা ভুয়া ধর্ষণের মধ্য দিয়ে তারা পাহাড়ি ও বাঙালিদের মুখোমুখি দাঁড় করিয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। আজ নোয়াখালীর হাতিয়ায় চানন্দি ইউনিয়নের সাইফুল মার্কেটে ঐক্য ও সংহতি সমাবেশে সব কথা বলেন তিনি। হান্নান মাসুদ বলেন, বাংলাদেশের পার্বত্য অঞ্চল নিয়ে ষড়যন্ত্র চলছে। ভারত আমাদের পার্বত্য অঞ্চল কেড়ে নিতে চায়। আমরা বাংলাদেশের এক ইঞ্চি মাটিও কাউকে ছেড়ে দেব না। ১৯৭১ সালে যেমন পাকিস্তান মোকাবেলা করেছি, তেমনি ২০২৫ সালে ভারতকে মোকাবিলা করব। এনসিপির এই নেতা বলেন, বাংলাদেশের তরুণ নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে। তরুণ নেতৃত্ববৃন্দ যখন মানুষের পাশে দাঁড়াচ্ছে, মানুষের কাছে আসছে, তখন তাদের বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশ যেই পথ দেখিয়েছে সেই পথেই ইন্দোনেশিয়া নেপালে স্বাধীন হয়েছে। ইন্দোনেশিয়ার প্রধানমন্ত্রী হয়েছে মাত্র ৩৫ বছর বয়সী প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। জাতীয় নির্বাচন প্রসঙ্গে হান্নান মাসুদ বলেন, ভোটের সময় বিভিন্ন অতীত পাখি আপনাদের কাছে মায়া কান্না করবে, তাদেরকে একটু দেখবেন। খাগড়াছড়ি এবং গুইমারায় সহিংসতা সম্পর্কে সেনাবাহিনীর বিবৃতি। খাগড়াছড়ি এবং গুইমারায় ২৭-২৮ সেপ্টেম্বর সাম্প্রদায়িক সহিংসতা সম্পর্কে বিবৃতি দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। আজ সেনাবাহিনীর অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ থেকে বিবৃতি প্রকাশ করা হয়। এতে বলা হয়েছে, ২০২৪ সালের ১৯ সেপ্টেম্বর খাগড়াছড়িতে মোটরসাইকেল চালক মামুন হত্যাকে কেন্দ্র করে United People's Democrat Front UPDF এর মূল ও অঙ্গ সংগঠনসমূহ দিঘিনালা ও রাঙ্গামাটিতে সাম্প্রদায়িক অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করে এবং নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। ফলশ্রুতিতে তিনজন নিহত সহ কিছু এলাকাবাসী আহত হয়। গত বছরের ১৯ সেপ্টেম্বরের ঘটনার এক বছর পূর্তি হিসেবে এই বছর ইউপিডিএফ এর সহযোগী সংগঠনসমূহ পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন স্থানে প্রতিবাদ মিছিলের আয়োজন করে এবং অনুরূপ ঘটনার পুনরাবৃত্তি ঘটানোর চেষ্টা করা হয়। গত 23শে সেপ্টেম্বর রাতে খাগড়াছড়ি সিঙ্গিনালা এলাকায় এক স্কুল ছাত্রীর ধর্ষণের অভিযোগ আমলে নিয়ে ইউপিডিএফের মূল দাবিকৃত সন্দেহভাজন শয়নশীলকে সেনাবাহিনীর সহযোগিতায় 24শে সেপ্টেম্বর গ্রেপ্তার করা হয় এবং পুলিশ হেফাজতে রিমান্ডে নেওয়া হয়। ঘটনার সত্যতা বিচারে আইনি প্রক্রিয়া বর্তমান চলমান রয়েছে। আরও বলা হয়, সহনশীলকে গ্রেপ্তার করার পরও ইউপিডিএফের অঙ্গ সংগঠন পিসিপি এর নেতা উখানু মার্মা জুম্ম ছাত্র জনতার ব্যানারে গত 24শে সেপ্টেম্বর খাগড়াছড়িতে বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদী মানববন্ধনে ডাক দেয়। এর ধারাবাহিকতায় 25শে সেপ্টেম্বর ইউপিডিএফের আহ্বানে খাগড়াছড়িতে অর্ধবেলা হরতাল পালিত হয়। একই সময় দেশ বিদেশে অবস্থানরত ব্লগার ও পার্বত্য অঞ্চলের কিছু দায়িত্বশীল ব্যক্তি কর্তৃক অনলাইনে বাঙালিদের উদ্দেশ্য করে বিভিন্ন রকম অপপ্রচার ও উস্কানিমূলক বক্তব্য দেওয়া হয়। এরই পরিপ্রেক্ষিতে 26শে সেপ্টেম্বর ইউপিডিএফের কর্মী উখানু মার্মার নেতৃত্বে সামাজিক মাধ্যমে দেশি প্রবাসী ব্লগার সহ পার্বত্য জেলার কিছু দায়িত্বশীল ব্যক্তির উস্কানিমূলক প্রচারণার প্রভাবে সমগ্র খাগড়াছড়িতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অবরোধ চলাকালে এক পর্যায়ে ইউপিডিএফের প্রচারণায় উচ্ছৃঙ্খল এলাকাবাসী টহলরত সেনাদলের উপর ইটপাটকেল নিক্ষেপ করে। ফলশ্রুতিতে তিনজন সেনা সদস্য আহত হয়। সার্বিক উত্তেজনা এড়াতে সেনাবাহিনী প্রস্তুতি নিয়েছে এবং 144 ধারা জারি করে।